ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ভেজে নেব। আমি ঘষে নিলাম, সবগুলো হয়ে গেছে। রেখেছিলাম এই যে ছোলার ডাল আমি পেস্ট করবো, হয়ে গেছে। এবার কালো জিরে দিয়ে দিচ্ছি, গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি লাল বাটাটা দিয়ে দিলাম, গুঁড়ো দিয়ে দিচ্ছি। ধোকাটা এভাবে করে নিতে হবে। দিলাম, এবার ঠান্ডা করতে দেব, ছুরি দিয়ে কাটবো। করে নিয়েছি, এবার ভেজে নেবো হালকা করে। ভাজা হয়ে গেছে, এইভাবে সবকটাই ভেজে নেবো, সেইভাবে ভাজি ভেজে নেবো লাল লাল করে। হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। লঙ্কা তেজপাতা ফোড়ন দিলাম, দিলাম ফোড়ন দিলাম, বাটা টমেটো জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিচ্ছি গুঁড়ো দিয়ে দিচ্ছি, গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিচ্ছি দিচ্ছি, কষিয়ে নেব। চারিদিক থেকে দেখুন। এবার আমি জলটা দিয়ে দেব, দিয়ে দেব। হয়ে গেছে, ঘি দিয়ে দিচ্ছি। ঠিক আছে, এই যে নামাচ্ছি। এইভাবে খাবে, দারুণ লাগবে, দারুণ হয়েছে।